হাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা জানতে চলেছি বাদামের পুষ্টিগুণ। এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বাদাম খাওয়ার উপকারিতা অনেক, বিশেষ করে এটি শরীরের পুষ্টি যোগাতে এবং বিভিন্ন রোগ প্রতিরোধে কার্যকর। বাদাম খাওয়ার উপকারিতা: হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। বাদামে থাকা স্বাস্থ্যকর ফ্যাট ওমেগা-3 মনো পলিআনস্যাচুরেটেড ফ্যাট রক্তচাপ। বাদামে উচ্চ প্রোটিন ও ফাইবার থাকে যা দীর্ঘ কমায়। 2 নম্বর পয়েন্ট হলো মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। বাদামে ভিটামিন ই, অ্যান্টিঅক্সিডেন্ট ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে যা স্মৃতি ও ব্রেন ফাংশন উন্নত করে। 3 নম্বর পয়েন্ট হলো ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। বাদামে উচ্চ প্রোটিন ও ফাইবার থাকে যা দীর্ঘক্ষণ পেট ভরা অনুভূতি দেয় এবং অতিরিক্ত খাবার প্রবণতা কমায়। এবং এরপরে হলো ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। বাদামে কম গ্লাইসেমিক ইনডেক্স থাকায় এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্যতা করে। এবং 5 নম্বর পয়েন্ট, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। বাদামে থাকা ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বয়সের ছাপ কমায় এবং উজ্জ্বলতা বাড়ায় এবং হাড়ের শক্তি বাড়ায়। বাদামে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস থাকায় এটি হাড় ও দাঁতের গঠনে সাহায্য। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাদামে পুষ্টিগুণ বেশি থাকায় এটি আপনার শরীরের কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। সতর্কতা: বাদামে এত উপকার থাকার পরও এর কিছু সীমাবদ্ধতা এবং সতর্কতা রয়েছে। চলুন জেনে নেই। বেশি বাদাম খেলে ওজন বেড়ে যেতে পারে, কারণ এটি ক্যালোরি অনেক বেশি। তাই বাদাম খাওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে বেশি পরিমাণ বাদাম না খাওয়া হয়। এমনকি যাদের বাদামে অ্যালার্জি আছে তারা এটি এড়িয়ে চলবেন। যদিও খান তবে খুব পরিমাণ মাফিক খেতে হবে। এছাড়াও বাদামকে নিয়মিত খাদ্য তালিকায় রাখলে শরীর সুস্থ থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তাই আপনি প্রতিদিন বাদাম অল্প অল্প করে খেতে পারেন। আজকে আমরা বাদাম নিয়ে কথা বললাম। এর পরবর্তী ভিডিও কী নিয়ে আলোচনা করা হবে আপনাদের মতামত দিয়ে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং প্রতিনিয়ত এরকম নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার একটি মতামত আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রেরণা দিয়ে থাকে। তাই অবশ্যই আপনি আপনার মতামত এই ভিডিওতে রাখবেন। বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে। এবং এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। থাকবেন, আল্লাহ হাফেজ।